অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ বেঁচে থেকেও রোজ মরে যায়। নিজেকে বুঝতে না পারার ব্যর্থতা কিংবা কাউকে না বুঝতে পারার সীমাবদ্ধতায় মানুষ একা হয়ে যায়। মানুষ বেশি কিছু চায় না আসলে, বোঝার মতো মন চায়, হারিয়ে গেলে খোঁজার মতো মানুষ চায়। ভেঙে পড়ার দিনগুলোতে মাথা রাখার একটা নির্দিষ্ট একটা কাঁধ খোঁজে। একটু মনোযোগ, একটু সান্ত্বনা আর একটু যত্ন। মানুষের খুব বেশি আর কী বা চাওয়ার থাকে, অথচ তাই যেন আরাধ্য সাধনা। কারোর জন্য যদি সত্যিই কিছু করতে হয় বা কাউকে যদি খুব বিশেষ কিছু দিতে ইচ্ছে হয়, তবে তাকে তার মতো করে খানিকটা বুঝতে চেষ্টা করুন। অন্য সবার মতো অল্পতেই তাকে জাজ করবেন না। এইটুকুই তার জন্য অনেক বড় পাওয়া হবে, অনেক।